Hello friends, welcome back to my new blog. So কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলে ভালো আছো। তো চলে এসেছি আজকে আমি হুগলির শেওড়াফুলিতে। বন্ধুরা, হুগলির শেওড়াফুলিতে নিমাই তীর্থ গঙ্গার ঘাট আছে, সেই ঘাটে আমার নাম সকালেই শুনেছি। তো এই ঘাট এত কেন বিখ্যাত, এত কেন জনপ্রিয়, সেটা কি তোমরা জানো? তো চলো আজকে তোমাদেরকে এই ঘাটের টোটাল বিবরণটা জানাই।
বন্ধুরা, শেওড়াফুলি জংশন থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট দূরত্বে অবস্থিত এক মহান তীর্থঘাট, যার নাম নিমাই তীর্থ ঘাট। হ্যাঁ বন্ধুরা, এই ঘাটের নাম কেন এরকম হলো এবং কিভাবে হলো তা সব কিছুই তথ্য তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো চলো আজকে ফিরে যাই মূল ভিডিওতে। নিমাই তীর্থ ঘাট, যেখানে প্রতি বছর লাখো লাখো ভক্তরা আসেন এই ঘাটে জল নিয়ে বাবা তারকনাথের মাথায় ঢালার জন্য। কিন্তু এই ঘাটের জনপ্রিয়তা কেন এত বেশি, এ নিয়ে রয়েছে মানুষের মনে দ্বিমত।
বন্ধুরা, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে শ্রী শ্রী নিমাই ঠাকুর বেরিয়েছিলেন পুরীর জগন্নাথ ধামের উদ্দেশ্যে শ্রী শ্রী জগন্নাথের দর্শনের জন্য। তারই গমনকালে পড়েছিল এই বৈদ্যবাটির মর। তিনি চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লে এই হুগলি নদীর তীরে তারই কৃপায় একটি বৃক্ষের রোপণ করে এই বৃক্ষের তলায় বসে বিশ্রাম করেছিলেন এবং যাবার পথে এই গঙ্গাঘাটে স্নান করে জল নিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢেলে পুরীর জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে রওনা দেন। আর সেই থেকেই এই ঘাটটির নাম হয় নিমাই তীর্থ ঘাট। বন্ধুরা, হাওড়া থেকে বৈদ্যবাটির দূরত্ব মাত্র পনেরো মাইল। তবে এটি একটি প্রাচীন পল্লী। আবার কথিত আছে ষোড়শ শতাব্দীতে রচিত বিপ্রদাসের মনসামঙ্গল কাব্যে এই গ্রামের উল্লেখ আছে এবং বিপ্রদাস লিখেছিলেন এই স্থানে গঙ্গা তীরে চাঁদ সৌদাগর একটি নিম গাছে পদ্মফুল ফুটতে দেখেছিলেন। তাই এই ঘাটটির নাম সেই থেকেই হয় নিমতীর্থের ঘাট। কিন্তু বর্তমানে নিমতীর্থের ঘাট নামটি খ্যাতিলাভ না করলেও নিমাই তীর্থের ঘাট নামটি প্রতিটি মানুষের কাছে খ্যাতি লাভ করেছে, কারণ স্বয়ং নিমাই সন্ন্যাসী এই ঘাটে বিশ্রাম করেছিলেন। তাই তো এই গঙ্গার ঘাটটি এত প্রসিদ্ধ এবং পবিত্র। তাই সারা বছরই এই ঘাটে ভক্তদের ভিড় লেগেই থাকে। বন্ধুরা, এই নিমাই তীর্থ পবিত্র গঙ্গা ঘাটটি এখন ফাঁকা দেখলেও বিশেষ বিশেষ কিছু সময় যেমন আষাঢ় ও শ্রাবণ মাস এবং চৈত্র মাসের, বিশেষ করে চৈত্র মাসের শিবরাত্রির পর থেকেই শুরু হয়ে যায় ভক্তদের আনাগোনা এবং এক একদিন প্রায় এক লক্ষেরও বেশি ভক্তদের ভিড় জমায়েত হয় গঙ্গার এই ঘাটটিতে। বন্ধুরা, বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন নিমাই তীর্থের এই গঙ্গার ঘাটে স্নান করবার জন্য এবং স্নান করেই দর্শন পাবে ভোলে বাবা, বজরংবলী, রাধাকৃষ্ণ, মা মনসা দেবী, জগন্নাথ দেব, গৌরনিতাই, আরও কত কি। এক কথায় বলা যায় প্রায় তেত্রিশ কোটি দেবদেবীর দর্শন করতে পারবে শুধুমাত্র এই গঙ্গার ঘাটটিতে। তাই তো এই গঙ্গার ঘাটটি আজ এত জনপ্রিয়, প্রসিদ্ধ ও পবিত্র। বন্ধুরা, এটি হলো সেই কৃপাময় বটবৃক্ষ যেটি মানুষরূপী ভগবান নিমাই ঠাকুরের দ্বারা রচিত হয়েছিল। তবে ভক্তদের মনে দৃঢ় বিশ্বাস, এই বটবৃক্ষকে একনিষ্ঠভাবে পূজা করে ধাগা বাঁধলে তাতে তাদের মনো ইচ্ছা পূরণ হয়।
ছ কিলোমিটার ভেতরে।
বনগাঁ থেকে ছ কিলোমিটার ভেতরে।
আমরা বাবার মাথায় জল দেওয়ার জন্যই আসি, প্রতিবারই আসি, চৈত্র মাসেও আসি, জ্যৈষ্ঠ মাসেও আসি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এই সময় ওই একটা কালী পুজো হয় ওখানে
ভালো, তুমি ভালো।
হুম
বাজঘাটা শ্মশানে, ওখানে আমরা প্রথম যাই, তারপরে সকালবেলায় স্নান টান করে বাবার মাথায় জল দিই, দিয়ে রওনা দিই বাড়িতে।
হুম
এখান থেকে এসে আমরা এই ওখানে মালসা করি, করার পরে গঙ্গায় স্নান করি, স্নান করার পরে এই এখানে জল দিলাম, দেওয়ার পরে এবার আমরা এখান থেকে গঙ্গার জল নেবো, নিয়ে চলে যাবো তারকেশ্বর।
হুম হুম হুম
ঠিক আছে, এই জলটা নিয়ে গিয়ে কালকে বাবার মাথায় ঢালবো ওখানে।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা, শুধু তাই নয়, যারা বাঁক সাজিয়ে বাবার মাথায় জল ঢালতে যান তাদের বাঁক সাজানোর জন্য এই নিমাই তীর্থ ঘাটের প্রবেশ মুখেই বা ঘাটের সামনেই পেয়ে যাবে সমস্ত রকম জিনিস। এমনকি পূজা দেবার জন্য পূজার সমস্ত রকম সামগ্রিকও পেয়ে যাবে এই ঘাটেতেই।
এখানে এই ঘাট সব মাটির ছিল, মাটি কাদা ছিল, সেই কাদা এতটা করে কাদা, সেই কাদা জল মারিয়ে লোক জল তুলে নিয়ে যেত। আর নিমাই এসেছিল, এখানে একটা বিরাট বট গাছ ছিল, এই যে এখানে এই বট গাছের এখানে বসেছিল নিমাই, সাধনা করে গেছে, জপ করে গেছে, ধ্যান করে গেছে। যারা যারা ছিল তাদেরকে আশীর্বাদ করেছে, আর কিছু কিছু লোক ওনাকে দিয়েছে, খাইয়েছে। উনি তো খেতে চান না, উনি সবাইকে বিলিয়ে দিয়েছে, বিলিয়ে দিয়ে বেরিয়ে গেছেন। তারপর থেকে আর আসেনি। সেই থেকে নিমাই তীর্থ ঘাট নাম হয়ে গেছে। এই ঘাটে প্রচুর লোক আসে, দেশ বিদেশের লোক আসে, এসে চান করে, জল তুলে নিয়ে যায় বাবার কাছে।
হুম
তারপরে ডাকাতে কালী আছে, মায়ের জল যায় ওখানে। তারপরে আপনার এই সবগুলো যে করেছে, এই ঘাটকে কমিটি হয়ে গেছে, কমিটি পৌরসভাকে দান করে দিয়েছে। এখন পৌরসভা এই ঘাট তৈরি করে দিয়েছে, সব ঢালাই টালাই সব করে দিয়েছে। আবার ওদিকে আপনাকে দেখাতুম, খোঁটাগুলো ডুবে গেছে, ওদিকেও কাজ চলবে, ওটা উঁচু হবে, ওখানে এ আসবে, ওই কি বলে বোর্ড, বোর্ড আসবে, যাত্রী আসবে, ওই জন্য ওখানটা উঁচু করবে একটু। ওখানে খোঁটা পোঁতা আছে, বড় বড় শাল বল। এদিকে ডাকাতে কালী মায়ের কাছে জল নিয়ে যায়, তারপর ওদিকে আরো সব কালী আছে, ওখানে নিয়ে যায়।
হ্যাঁ।
বনমালী তলায় ওখানে জল নিয়ে যায়।
আচ্ছা, এখানে যে বাবার যে এখানে শিবলিঙ্গটা যে বসানো হয়েছে, এটা কতদিন এখানে আছেন?
এটা এটা হয়ে গেল প্রায় পঁচিশ তিরিশ বছর হবে।
হুম আচ্ছা, মানে কি পৌরসভা থেকে প্রতিষ্ঠা করা হয়েছে বাবাকে এখানে?
না, এটা আমার দাদা এই শিবটা বসিয়েছিল, আমি হচ্ছি ভাই।
হুম
আমার দাদার নাম হলো রবীন্দ্রনাথ মুখার্জি, আমার নাম সুকুমার মুখার্জি।
আপনার নাম?
বন্ধুরা, এই নিমাই তীর্থ গঙ্গাঘাটের পাশেই আছে শান্তিময় মনোমুগ্ধকারী একটি মঠ, যার নাম নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। তো চলো এবার এই মঠের মধ্যে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই মঠটি ভোর চারটে থেকে বেলা একটা পর্যন্ত এবং আবারও বিকাল চারটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে। তবে দ্বিতল এই মঠটির উপরিতলে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা এবং শ্রী নিমাই ঠাকুর, এবং নিচতলে চারিপাশে রয়েছে বহু ছোটোখাটো মন্দির। সেসব মন্দিরগুলো দেখানোর আগে আমরা এই মঠের ভেতরটা ঘুরে আসব। বন্ধুরা, মঠের ভেতরে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের প্রতিটি লীলাকে তুলে ধরা হয়েছে। মঠের ভেতরকার পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর, জাস্ট অসাধারণ। তবে আমি যখন এসেছিলাম তখন শ্রীকৃষ্ণের গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, তাই তোমাদের দর্শন করাতে পারলাম না। এবার দেখাবো এই মঠের ভেতর থেকে মা গঙ্গার অপরূপ রূপটা। ওয়াও, জাস্ট অসাধারণ, তাই না? তো চলো এবারে আমরা এই মঠের চারিপাশের মন্দিরগুলোকে একটু দর্শন করে আসি। আগেই বলেছি, এইখানে মনোবাসনা পূরণের আশায় বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, এই গঙ্গার ঘাটে স্নান করে পূজা দিয়ে যান এবং নিজেরাও পূজা করে যান। বন্ধুরা, এই মঠের একদম পূর্ব দিকে গঙ্গা নদীর ধারে অবস্থিত মা গঙ্গা, যমুনা ও সরস্বতী, এবং তারই পাশে আছে ভগীরথ। মঠের একদম সামনের দিকে দেখতে পাবে একটি যজ্ঞকুণ্ড এবং এই যজ্ঞকুণ্ডের সামনেই আছে শ্রী শ্রী নিমাই ঠাকুরের চরণপদ।
বন্ধুরা, এরপরেই আমরা দর্শন করব শ্রী শ্রী বাবা গোপেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং বাবা গোপেশ্বর মহাদেবকে। হ্যাঁ বন্ধুরা, এটি হলো গোপেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং তার সামনেই আছে শ্রী শ্রী বাবা গোপেশ্বর মহাদেব। এরই পাশে রয়েছে সংকটমোচন শক্তি ও সাহস এবং বিশ্বাসের প্রতীক বজরংবলী, যেখানে দেখতেই পাচ্ছ রাম রাবণের যুদ্ধের সময়ে শ্রীরামের ভাই লক্ষ্মণের শক্তিশীলের সময়ে বিশল্যকরণী ও মৃত সঞ্জীবনী সহ গন্ধমাদন পর্বতকে তুলে আনার সুন্দর ও প্রচণ্ড ক্ষমতাশালী দৃশ্যটি। আর বন্ধুরা, এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠের সবথেকে সুন্দর ও দর্শনীয় দৃশ্য হল একত্রে মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের দর্শন, যেটি কেবলমাত্র এই গৌড়ীয় মঠেই দেখতে পাবে। তাহলে চলো মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গ আমরা দর্শন করে আসি। বন্ধুরা, সব মিলিয়ে অতীব সুন্দর একটি জায়গা। আর সুন্দর হবে নাইবা কেন, যে জায়গা স্বয়ং ভগবানের পদস্পর্শ, তা তো সুন্দর হতেই হয়, তাই না? আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নতুন এক জায়গায় নতুন এক ভিডিওর মাধ্যমে। আজকের মতো টাটা।